প্রিন্স মামুনের দ্বিতীয় বউ হবে আরোহী মিম। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, আপনারা অনেকেই জানেন না, এবার আরোহী মিম দ্বিতীয় বউ হতে যাচ্ছে প্রিন্স মামুনের। আপনার প্রিন্স মামুনকে অনেকেই চিনবেন। হ্যাঁ, লায়লার প্রথম স্বামী প্রিন্স মামুন এবং প্রিন্স মামুনের প্রথম স্ত্রী এই লায়লা। তবে সম্পর্ক টিকে নিয়ে বেশি দিন। হ্যাঁ, এমনও ধর্ষণের কেসও দিয়েছে প্রিন্স মামুনকে এই লায়লা। আপনারা লায়লাকে অনেকেই ভালোভাবে চেনেন এবং প্রিন্স মামুনকেও। আর আরোহী মিমকে তো আপনারা অনেকেই চেনেন, সে জনপ্রিয় অভিনেত্রী। তবে হয়তো অজানা আপনাদের অনেকেরই, আপনারা অনেকেই হয়তো ভালোভাবে জানেন না, এবার দ্বিতীয় বউ হচ্ছে আরোহী মিম প্রিন্স মামুনের। সেই জনপ্রিয় টিকটকার প্রিন্স মামুনকে আপনারা অনেকে টিকটকের রাজপুত্র বলেও চেনেন। আপনারা আরোহী মিমকে অনেকেই মন থেকেও ভালোবাসেন। আরোহী মিমের এক একটা নাটক যেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে। আরোহী মিমের স্কুল ইয়াংয়ের সেই নাটক যেন ভোলার মতো ক্ষমতা নেই কাউরে। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন। তবে কি এবার এদের মধ্যে বিবাহ হবে নাকি এটি গুজব, এখনও ভালোভাবে তদন্ত করা সম্ভব হয়নি। তবে আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে এমন শোনা গিয়েছে আরোহী মিমের জন্য পাগল রয়েছেন হাজারো ছেলে। তবে তিনি এতগুলো ছেলের ফাঁকে কেন তিনি প্রিন্স মামুনকে পছন্দ করলেন এটি অজানা। তবে কি আপনারা এটা কখনো স্মরণ করেছেন, প্রিন্স মামুন কিন্তু এর আগেও বিবাহ করেছেন একজন নামি দামি কোটিপতি টিকটকার লায়লাকে। তবে ঘর সংসার করতে পারেননি বেশি দিন। হ্যাঁ, এমনও ধর্ষণের কেসে জেল খাটতে হয়েছে এই প্রিন্স মামুনকে। প্রিন্স মামুনের যেন শিক্ষা হয়ে গিয়েছিল লায়লাকে বিবাহ করে, তবে তিনি এরপরও বিবাহ করতে যাচ্ছেন আরোহী মিমকে। তবে এবার কি আবারও জেল খাটতে যাচ্ছেন প্রিন্স মামুন? তবে জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম কিভাবে বিবাহ করতে পারেন প্রিন্স মামুনকে, এখনও কিন্তু বিবাহ করেনি, এটিও আপনাদের স্মরণ রাখা উচিত। তবে আরোহী মিম সম্বন্ধে আপনাদের নতুনভাবে বলার কিছু নেই। হ্যাঁ, বাংলাদেশের নক্ষত্র সাকিব আল হাসানকে নিয়ে তিনি যা বলেছিলেন, তারপর নানান লাঞ্ছনা বাঞ্ছনার শিকার হয়েছেন এই আরোহী মিম। এরপরে তিনি বাংলাদেশে আরও কিন্তু জনপ্রিয় হয়েছিলেন। হ্যাঁ, এরপর থেকে তাকে আরও বাংলাদেশের পাবলিক ভালোভাবে চেনা শুরু করে দেয়। এবং আপনারা যারা শর্ট ফিল্ম এবং নাটক দেখতে পছন্দ করেন তারা তো এক নজরে আরোহী মিমকে চিনে ফেলেছেন। এবং যারা আপনারা টিকটক ইউজার রয়েছেন, টিকটকের সেই রাজপুত্র ওরফে মামুন, আপনারা অনেকে তাকে ভালোভাবে চেনেন। তো আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন আশা করি। তো আপনারা যারা এরকমভাবে গুজবে কান দিচ্ছেন তারা অবশ্যই গুজব থেকে সরিয়ে আসেন,
কেননা গুজব ছড়াবেন সারাদিন পেছন দিয়ে দেবো গরম ডিম।